ফের স্থগিত Rajshahi র সারদায় এএসপি এসআইদের সমাপনী কুচকাওয়াজ। নিজস্ব প্রতিবেদক এম এম মামুনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। Rajshahi র সারদায় Bangladesh Police একাডেমিতে 40তম বিসিএস ব্যাচের সহকারী police সুপারদের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠান ফের স্থগিত করা হয়েছে। একই সঙ্গে স্থগিত করা হয়েছে প্রশিক্ষণরত 40তম ক্যাডেট এসআইদের সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানও। police সদর দপ্তর থেকে জারি করা পৃথক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। Rajshahi র চারঘাটের সারদায় থাকা Bangladesh Police একাডেমির অধ্যক্ষকে এই ব্যাপারে অনুলিপি পাঠানো হয়েছে। police সদর দপ্তরের অ্যাডিশনাল ডিআইজি মহিউল ইসলামের সই করা ওই বিজ্ঞপ্তিতে বলা হয়, Bangladesh Police একাডেমিতে বর্তমানে 38তম বিসিএস ব্যাচের 3 জন এবং 40তম বিসিএস ব্যাচের 63 জন সহ মোট 66 জন শিক্ষানবিশ সহকারী police সুপার এক বছর মেয়াদী মৌলিক প্রশিক্ষণ নিয়েছেন। তবে আগামী 24শে নভেম্বর অনুষ্ঠেয় সমাপনী কুচকাওয়াজ অনিবার্য কারণবশত স্থগিত করা হয়েছে। প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানের তারিখ ও সময় পরবর্তীতে জানানো হবে। প্রশিক্ষণার্থীদের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত প্রশিক্ষণ কার্যক্রম চলমান থাকবে। এ বিষয়ে পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করা হলো। সারদায় থাকা Bangladesh Police একাডেমিতে প্রশিক্ষণরত 40তম ক্যাডেট এসআইদের সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠান স্থগিত প্রসঙ্গে police সদর দপ্তরের অ্যাডিশনাল ডিআইজি মোসাম্মদ শেহেলা পারভিনের স্বাক্ষর করা পৃথক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, Bangladesh Police Academy Sarada Rajshahi প্রশিক্ষণরত 40তম ক্যাডেট এসআই ব্যাচের প্রশিক্ষণার্থীদের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ 26শে নভেম্বর নির্ধারণ করা হয়েছিল। তবে অনিবার্য কারণবশত সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানটি স্থগিত করা হলো। প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানের তারিখ ও সময় পরবর্তীতে জানানো হবে। কুচকাওয়াজ অনুষ্ঠিত হওয়ার পূর্ব পর্যন্ত এই প্রশিক্ষণ কার্যক্রম চলমান থাকবে। প্রসঙ্গত, এর আগে গেল 20শে অক্টোবর একইভাবে 40তম বিসিএস এএসপি প্রশিক্ষণার্থীদের সমাপনী কুচকাওয়াজ স্থগিত করেছিল Police Academy প্রশাসন। এরপর 21শে অক্টোবর 40তম এসআই ক্যাডেট ব্যাচের প্রশিক্ষণরত 252 জনকে এবং 4 নভেম্বর একই ব্যাচের আরও 58 জনকে বরখাস্ত করা হয়। তাদের বিরুদ্ধে ঔদ্ধত্যপূর্ণ আচরণ ও শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ ছিল। সর্বশেষ 18 নভেম্বর আরও 3 জন এসআইকে অব্যাহতি দেওয়া হয়। সব মিলিয়ে একাডেমিতে থাকা এ ব্যাচের 313 জন প্রশিক্ষণার্থী এসআইকে বরখাস্ত করা হলো। Shila Akter, desk report, Channel A News.